বছরের পর বছর, মাসের পর মাস চলে যায় আমাদের জিন্দেগি থেকে। আমরা আজকে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, এই যে একটা দীর্ঘ বছর পাড়ি দিলাম, মানুষের জিন্দেগিতে কিছু কিছু সময় আসে নিজেকে নিয়ে চিন্তা করা। আমাদের নিজেকে নিয়ে চিন্তা করা বড় জরুরি। আমরা ঘর নিয়ে, স্ত্রী পুত্র নিয়ে, ভাই বোন, মা বাবা নিয়ে অনেক চিন্তা করি, কিন্তু নিজেকে নিয়ে মাঝে মধ্যে চিন্তা করা বড় জরুরি। এবং এই চিন্তা আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনে অনেক মাসালা হল করে দেয় এবং আমাদের জিন্দেগির মধ্যে একটা আপলিফটমেন্ট আসে, আমরা উপরের দিকে যেতে পারি। কিন্তু আমরা আমাদের জিন্দেগির মধ্যে এই কাজটা করি না। আমি চিন্তা করে কি হবে? আপনারা জানেন, শুধু যদি চিন্তা করেন যে আমি আমার জীবনে কি করলাম, কি করা উচিত, কিছুই করেন নাই, শুধু চিন্তা করেছেন, পুরা রাত জেগে তাহাজ্জুদ পড়ার যে সওয়াব, এই চিন্তা করেছেন এর সওয়াব এর চেয়েও ডাবল, এর চেয়েও ডাবল। এই জন্য কোরআনে পাকের মধ্যে জায়গায় জায়গায় আল্লাহ চিন্তা করতে বলেছেন এবং বলেছেন চিন্তাশীলদের জন্য অনেক উপদেশ রয়েছে। কোরআনে পাকের মধ্যে চিন্তাশীলদের জন্য অনেক উপকার রয়েছে। চিন্তা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আমরা তাবৎ বিষয়গুলো নিয়ে, আমাদের নিজের জিন্দেগি নিয়ে আমাদের চিন্তা করা উচিত যে এই যে মাসটা, পুরো বছরটা চলে গেল, আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা আমাদের জিন্দেগির কোন জায়গায় দাঁড়িয়ে, যা কিছু আমাদের জিন্দেগি থেকে চলে গেছে, এই জিন্দেগির মধ্যে আমরা কি পরিমাণ কাজ করেছি যেটার মাধ্যমে আমাদের পরকাল সুন্দর হবে, আমাদের কবরের জীবন সুন্দর হবে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, পরকালের জীবন যত কাজের মাধ্যমে সুন্দর হয়, প্রত্যেক কাজের মাধ্যমে দুনিয়ার জীবনও সুন্দর হয়। এটা কখনো হতে পারে না যে মানুষ পরকালে শান্তিতে থাকবে কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে অসম্মান, অসহায়ত্বের মধ্যে থাকবে, এটা কখনো হতে পারে না। আল্লাহ আল্লাহর বান্দাদেরকে পরীক্ষা অবশ্যই করেন, কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ আল্লাহর বান্দাদেরকে জমিনের মধ্যে অপমান অপদস্থ করেন না। প্রত্যেক যে কাজের জন্য পরকাল সুন্দর হবে, সেই কাজের একটা তাসির আপনার দুনিয়ার জীবনের মধ্যে থাকবে। আমরা আজকে ক্ষমা এবং আল্লাহর দরবারে ফিরে আসা প্রসঙ্গে কিছু কথা বলবো। আমাদের বোধহয় ফিরে আসা দরকার।